আসন্ন ঘিওর উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি ও সর্বস্তরের জনগণের মনোনীত ন্যায় বিচারক, গরিবের বন্ধু জনাব।
কোনো পুষ্টিকর খাবার খাওয়ান না?
না না।
কেন?
নাই, কোথায় পাবো আমরা?
ঈদের মধ্যে আমরা এখনো চার আনা টানা জিনিসও কিনা পাইনি। এই যে কুরবানি আইসে, মানুষের লাখ লাখ টাকা খরচ করে কত কিছু করতেছে, আমরা তো পারতাছি না। পরনের একটা কাপড় পর্যন্ত নাই ভাই।
এ ঘরে যে মানুষ থাকতে পারে এটা ভাবতেই কষ্ট হয়। দর্শক, আজ এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বানিয়াজুরী ইউনিয়নের বানিয়াজুরী গ্রামে। এখানে এমন একটি পরিবার আছে যিনি এলাকার খুবই পরিচিত, কিন্তু তিনি এই এলাকার সবার চাইতে একটু ভিন্ন। তিনি চোখে দেখেন না, অন্ধ। তাকে অন্ধ নুরুল্লাহ বলেই সকলেই চিনে। তবে তিনি অন্ধ হলেও তার প্রতিভা অনেক। তিনি প্রাইভেট কার চালাতে পারেন, সাইকেল চালাতে পারেন, ফুটবল খেলতে পারেন, ক্যারাম বোর্ড খেলতে পারেন। আজ জানবো সেই নুরুল্লাহর অসহায় জীবনযাপনের কথা। গ্রামের এই ছোট ছোট গলির ভিতর দিয়েই যেতে হয় নুরুল্লাহর বাড়ি। আমরা নুরুল্লাহর বাড়িতে পৌঁছে গেছি। এই বাড়িটি নুরুল্লাহর বাড়ি, যাকে এই এলাকার সকলেই চিনে। এই ইউনিয়নে তার বেশ পরিচিতি আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা তো নুরুল্লাহদের বাড়ি।
হ্যাঁ জি, আছে বাসায়।
আছেন তিনি? বাসায় আছে? একটু ডাকবেন? এই যে আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরেই থাকেন সেই নুরুল্লাহ। তাহলে একটু ডেকে নিয়ে আসবেন তাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ইসলাম, ভালো আছেন?
জি।
বড় চেয়ার নেই?
না, বড় চেয়ার নেই।
বড় চেয়ার নেই?
না না।
একটিও নেই?
না।
এই ছোট বাচ্চাদের চেয়ারেই তাকে বসতে দিলেন।
জি,
হুম।
আমি বসবো কোথায়?
ভাড়াটা দাও।
আমার একটা চেয়ার দিবেন না বসতে? আমি তো ছোট চেয়ারে বসতে পারবো না।
আমাদের তো নাই, আমরা কোথায় পাবো?
বড় চেয়ার নাই একটাও?
না না।
হয় না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো কি সমস্যা আপনার?
আমার এখন হলো শ্বাসকষ্ট আর নাকের এই হাড় ভাঙা, এটার থেকে এটা অপারেশন না করলে গলার এটা এইখানে উঠে দম আটকা যায়, দম রাখতে পারি না, অনেক অসুস্থ হয়ে যায়, মনে হয় যায় আমার জীবনটা এখন চলে যাবে এরকম হয়ে যায়। প্রতিদিন প্রায় দশটা এগারোটা করে তিন বেলা ইঞ্জেকশন দিতে হয় হাসপাতালে নিয়ে। আমি গত এক তারিখ সকাল ছয়টায় মানিকগঞ্জ সদর মেডিকেলে ভর্তি হই, দশ তারিখ পর্যন্ত সেখানে চিকিৎসাধীনে ছিলাম। ওইখানে দুই তিনশো টাকার ওষুধ সর্বোচ্চ সরকারিভাবে পাওয়া যায়, তারপরে বাকি যে ওষুধ লাগে এক হাজার এগারোশো টাকার, এগুলি সব বাইরেতে কিনতে হয়। আমার জন্য খুব দুষ্কর অবস্থা, এত যন্ত্রণা, এই শ্বাসকষ্ট, এই যন্ত্রণার চিকিৎসার ওষুধ না হলে দেখা গেছে এক ঘন্টার মধ্যে অনেক সময় দম জাম হয়ে যায়। আবার লিমুলাইজার গ্যাস এটা নিতে হয় দিনে চারবার, সাথে ইনহেলার, অনেক সমস্যা। এখন বর্তমান টাকা না থাকার কারণে অপারেশন না করে কর্নেল মালেকে আমাকে রেফার দিছিল, কিন্তু টাকা না থাকার কারণে অপারেশন না হয়ে আমি বাড়ি চলে আসছি। আজ চার দিন যাবৎ আমি একটি ওষুধও কিনা খাইতে পারি না।
আপনি কি হন ওনার?
হয়।
আপনি ওনার ওয়াইফ হন?
জি।
ও, আপনাদের সংসার কেমনে চলে?
অনেক কষ্ট আর কি।
অনেক কষ্ট।
জি।
আজকে কি রান্না করেছেন?
আজকে ভাত রান্না করছি আর ডাউল, মুসুরির ডাউল।
কি ডাল? আর কোনো কিছু রান্না করেননি?
জি না।
দুপুরে কি রান্না করবেন?
দুপুরে ডাউল শেষ হয়ে গেলে হয়তো ভর্তা বানাইতে পারি, আলু ভর্তা।
অর্থাৎ সারা দিনের জন্যই রান্না করেছেন না?
জি।
শেষ হয়ে গেলে আলু ভর্তা বানাবেন।
জি।
মাছ মাংস এগুলো
জি না, এগুলো নেই।
নাই?
জি না।
মাছ কবে খেয়েছেন?
মাছ তাও পনেরো দিন এক মাস তো হয়।
পনেরো দিন এক মাস আগে মাছ খাইছেন, এরপর আর খাননি?
জি। জি না।
দর্শক, একটি পরিবার, যে পরিবারের যিনি কর্তা তিনি কিন্তু অন্ধ। আর এই যে পরিবারের সব সদস্যই কিন্তু এখানে আছে, তিনজন শিশু সন্তান এবং স্ত্রী আর একজন মা সহ তার ছয়জন পরিবারে। আমরা যারা চোখে দেখি, আমাদের মাঝে অনেকেই আছেন যে এত বড় সংসার পরিচালনা করতে হিমশিম খেয়ে যায়। আর এই নুরুল্লাহ কিভাবে তাহলে এই সংসার পরিচালনা করে? আপনি এই সংসার পরিচালনা করছেন, আপনার কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হচ্ছে। আগে অনেক আগে আমার যেমন বাবা থাকতে টাকা পয়সা টয়সা ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, সেগুলি এই অসুস্থ হয়ে তারপরে দোকানে আগুন লাগে পুড়ে যায়, সেগুলি বিনিশ হয়ে নষ্ট হয়ে যাওয়ার পরের থেকেই আমি কষ্ট অনেক দারিদ্রতায় পড়ি এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করি। যেমন আমি হ্যালো বাইক সিরিয়াল দেয়, অটো গাড়ি রিক্সা, সেগুলি সিরিয়াল দিয়েও আমার জীবন নির্ভর করার জন্য চারটে ভাত বাচ্চাদের নিয়ে খাবো, এই কারণে আমি সেখানেও দিন সারাদিন রাত ভরে রোদ্রে পুরে কষ্ট করে দিন ভরে গাড়ির সিরিয়াল দিতাম। এখন বর্তমান আমার যে অবস্থা, আমি নিজেই চলতে পারতেছি না, ওষুধ পানি খাইতে পারতেছি না, আমি ডিউটি করবো কী করে?
এই সামনে তো আর কয়েকদিন আছে ঈদের, পাঁচ দিন মনে হয় না, চার পাঁচ দিন আছে ঈদের।
জি জি।
তো ঈদের জন্য বাচ্চাদের কি করেছেন, কেনাকাটা করেছেন?
আমি তো মেডিকেল থেকে আসার পরে আমার ঘরে খাবার এবং আমার নিজের ওষুধের টাকাই না, আমি ওষুধই কিনতে পারি না। একটা প্যারাসিটামল যে কিনা খাবো সেই ওষুধটা কেনার মতো আমার টাকা ছিল না, তাহলে আমি মার্কেট করবো কিন্তু এখন পর্যন্ত আমি ওষুধ ছাড়া চলতেছে তিন দিন।
তো দর্শক, এই নুরুল্লাহ তিনি অন্ধ হলেও তার কিন্তু অনেক প্রতিভা, কিন্তু তিনি অসুস্থতার কারণে তার প্রতিভাগুলোকে কিন্তু কোনোভাবেই কাজে লাগাতে পারছে না। তারপরেও কখন কিভাবে তার প্রতিভাগুলোকে কাজে লাগিয়েছেন সে সম্পর্কেও তার কাছ থেকে জানব। জি, আমি জানতে চাচ্ছি যে আপনার তো অনেক প্রতিভা, আপনি আপনার প্রতিভাগুলোকে একটু বলবেন কি?
জি জি। আমার প্রতিভা সর্ব সর্বোচ্চ প্রতিভা যেটা হচ্ছে, আমার একটা টার্গেট ছিল যে আমি দৃষ্টিহীন প্রতিবন্ধী এমন একটা কিছু করব যেটার যার কারণে সেই নাম মানুষ ওই কাজের কারণে যেন নামটা শুনতে পারে যে আমি নুরুল্লাহ নামে মানিকগঞ্জ জেলায় বাংলাদেশে একজন আছি, এই পরিচিতিটি যেন আমার থাকে মানুষের মধ্যে এবং নাম জানে। এর জন্য আমি এক সময় ভাবতে ভাবতে আমি প্রাইভেট কার চালান শিখছিলাম।
জি।
আমার পাশে একজনকে রেখে প্রাইভেট কার চালান শিখি, পাশাপাশি ক্যারাম বোর্ড খেলা, বাইসাইকেল, মোটর সাইকেল চালানো, এগুলি আমি নিজে ড্রাইভ করেছি এবং আমার হাত দিয়ে অনেক ছোট ছোট বাচ্চাদেরকেও আমি বাইসাইকেল চালানো শিখিয়েছি।
হুম হুম জি। আচ্ছা,
এরপরেই আস্তে আস্তে আমার এই অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে আর আমার অবস্থাও খারাপ হতে থাকে। যখন ছিল এগুলো আমার অর্থ টর্থ, তখন সব ধরনের যোগানই আমি অন্ধ হলেও মানুষকে আমি ভালো মানুষ চোখালাদেরকে সাহায্য করতাম, কিন্তু এখন আমি নিজেই অন্যের সাহায্যের পাত্র হয়ে বসি।
আমরা শুনেছি আপনি বিভিন্ন খেলাধুলা করতেন এবং আপনি মাইক অ্যালাউন্স যেটা সেটাও নাকি খুব ভালো করতে পারতেন।
জি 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 জি। আমি বিভিন্ন নির্বাচনী প্রচারণা, বিভিন্ন খেলাধুলার প্রচারণা, বিভিন্ন ব্যান্ড শো অনুষ্ঠানের প্রচারণা, নাটকের প্রচারণা, এই ধরনের মানিকগঞ্জ জেলায় আমি বিভিন্ন জায়গায় আমাকে মাইকিং প্রচার করার জন্য নিয়ে যায়, এটাও আমি করে থাকি।
আপনি সর্বশেষ কিসের অ্যালাউন্স করেছিলেন, অর্থাৎ প্রচার করেছিলেন মাইক দিয়ে?
আমি সর্বশেষ একুশে মে দুই হাজার চব্বিশ ঘিওর মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলার শালিক পাখি মার্কা উপজেলা চেয়ারম্যান জনি সাহেবের নির্বাচন করেছিলাম।
আচ্ছা, আমি কি আপনি অসুস্থ, তবুও আপনাকে যদি একটু রিকোয়েস্ট করি যে আপনি কিভাবে প্রচারণাগুলো করতেন, আপনি একটা দুইটা কলি বা লাইন কি আমাদের শোনাতে পারবেন?
জি, চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ।
একটু বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামী দুই হাজার চব্বিশ আসন্ন ঘিওর উপজেলা পরিষদ নির্বাচন। আসন্ন ঘিওর উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি ও সর্বস্তরের জনগণের মনোনীত ন্যায় বিচারক, গরিবের বন্ধু জনাব মাহবুবুর রহমান জনি ভাইকে শালিক প্রতীক মার্কায় ব্যালট পেপারে আপনার মূল্যবান ভোট দিয়ে ঘিওর উপজেলার সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই আপনার ভাই, জনি ভাই, জনি ভাই, জনি ভাই, জনি ভাইয়ের সালাম নিন, শালিক পাখি মার্কায় ভোট দিন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর প্রচারণা করেন আপনি। তো আমি দেখতে পাচ্ছি এই যে আপনার সন্তানদেরকে আর আপনার ওয়াইফ, এই বাচ্চাটার বয়স কত?
দেড় বছর।
দেড় বছর না?
জি।
ও কি খায়?
ও ভাত খায়।
ও খাওয়াতে পারেন? অন্য কোনো খাবার খাওয়ান না? বাচ্চাদের খাবার?
না।
ভাত খাওয়ান?
জি।
কত বছর থেকে ভাত খাওয়ান?
ও ছয় সাত মাস হয়।
আর আগে কি খাওয়াতেন?
আগে এমনি দুধ খাইতো।
ও কোনো পুষ্টিকর খাবার খাওয়ান না কেন?
না। নাই, কোথায় পাবো আমরা?
আর এইটা কি আপনার শাশুড়ি না?
জি।
কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? আপনি তো নুরুল্লাহর মা।
জি, আমি নওলার মা।
আপনি কার মধ্যে খান?
আমি অবমধ্যে খাই।
অগমধ্যেই খান। খাবার দেয় ওরা?
দেখ না দেয়া যাবে ওখানে। ও একজন অসহায় মানুষ, চোখে দেখে না।
জি জি।
নুরুল্লাহ এখন মনে করেন যে কোনো কিছু করতে পারে না, সংসারের অভাব অনটন। নুরুল্লাহর শরীরও ভালো না, অসুস্থ। কাজে কি করব? আমি একজন অসুস্থ মা, বুড়ো হয়ে গেছি, আমার তো কোনো কিছু করা এখন সম্ভব না। ঈদের মধ্যে আমরা এখনো চার আনা টাকা জিনিসও কিনা পারিনি। কেমনে কন কাপড় চোপড় জিনিসপত্র মানুষে কিনতেছে, আমরা তো দেখি মানুষের কিনে, কিন্তু আমরা তো টাকা নেই, পারি না, অভাব অভাব অনটনের জন্য পারি না। ওই যে ঘরটা ওই যে পইরা ভাঙতেছে, সারা পারতাছে না, উপাসের বেড়া পইরা গেছে ঘরের। এই যে কুরবানি আইসে মানুষের লাখ লাখ টাকা খরচ করে কত কিছু করতেছে, আমরা তো পারতাছি না, আমাকে টাকা পয়সা নাই, আমরা কি দেখি করবো? আমরা ঘরের চালটাও কিনতে পারি না। চলেন আমাদের ঘরটা দেখেন।
আপনার ঘর দেখতে হবে, তো চলেন।
হ্যাঁ আছে।
তো দর্শক, এসেছিলাম নুরুল্লাহর খোঁজ নেওয়ার জন্য, কিন্তু ইতিমধ্যে তার মাও কিন্তু তার আকুতি মিনতি আমাদের সামনে তুলে ধরলেন। আমরা তার মায়ের ঘরটা দেখব।
এই যে আমার ঘরটাও ভাঙা, বেড়াও ভাঙা। এই দেখেন আমার নিচে বানায় না কথা না, আপনি বাইরে দেখেন, এই দেখেন পুরা বেড়া নাই এই যে ঘরে, এই যে টিনগুলি খুলে খুলে পড়তেছে, চালগুলি
তো আমরা দেখতে পাচ্ছি নুরুল্লাহর মায়ের ঘর। দর্শক দেখুন, এ ঘরে কি কারেন্ট নেই?
না আছে না থাকার মতো। আমি এই যে আমি থাকি, এই দেখেন ভাঙ্গা ঘর।
লাইটটা জ্বালানো যাবে?
না
লাইট নেই?
নাই ভাই, মনে হয় না পারে নাই টাকার জন্য।
দর্শক, আমি একটু ভিডিওতে লাইট জ্বালিয়ে দেখানোর চেষ্টা করব। এ ঘরে অন্ধকার, এ ঘরে লাইটও কিন্তু জ্বালানো যাচ্ছে না। দেখি আপনাদের লাইট দিয়ে দেখানো সম্ভব হয় কিনা। দর্শক, এই যে নুরুল্লাহর মায়ের ঘর, এই ঘরেই তিনি থাকেন। দেখেন পরিস্থিতি। আমি কিন্তু মোবাইলের লাইট জ্বালিয়ে এরপরে ভিডিও করছি, এ ঘরে কিন্তু লাইটও নেই।
খাওয়া পরেও অসুবিধা, পরনের কাপড় নাই,
এত নিদারুণ অবস্থা তাদের যে এটা বলার ভাষা নেই। দেখতে পাচ্ছেন যে কোথায় তিনি বাস করেন।
পরনের একটা কাপড় পর্যন্ত নাই ভাই, পেটে ভাত দিতে পারি না, কি করবো? পান পান খাই, পান কিনতে পারি না।
এই হচ্ছে তাদের ঘরের অবস্থা। তো আমি আরও সামনে গিয়ে দেখাচ্ছি।
আমি মিথ্যা কথা একটা বলুন না, উপাসেও নাই বেড়া, উপাসেও বেড়া, এই যে ঘরের পিছনেও বেড়া নাই।
তো দর্শক, আমরা দেখতে পেলাম যে নুরুল্লাহর মা কোথায় থাকেন। এই হচ্ছে নুরুল্লাহর মায়ের ঘর, আর এই ঘরেই তিনি থাকেন। কি পরিস্থিতি দেখেন,
আমার এই ঘরে থাকাই চলে না, তারপর দাঁড়িয়ে
এ ঘরে যে মানুষ থাকতে পারে এটা ভাবতেই কষ্ট হয়।
না। আপনি আইসেন দেখে তাই চাদর দেখাইছেন, মনে করেন যে কিভাবে আমি থাকি আল্লাহ ছাড়া কেউ জানে না বাবা।
তো আসেন আমরা বের হই। এই হইল ঘরের পরিস্থিতি, আমরা দেখলাম।
ঘরে থাকার মতন নেই, এই ঘরে থাকার মতন না, তাই না ভাই?
হুম, অসুস্থ কতদিন যাবত?
অসুস্থ প্রায় দুই মাসের উপরে আমি,
দুই মাস। আর আপনার এই যে কাজ করেন না, অর্থাৎ চাকরি করেন না, সেটা কত মাস যাবত?
পাঁচ মাস।
পাঁচ মাস হলো। তাহলে এই পাঁচ মাস যাবত আপনি কিভাবে চলছেন?
আমাকে পাবলিকে দু একজন হঠাৎ নিজস্ব লোক চার পাঁচশো টাকা দিয়ে সাহায্য করছে, হেল্প করছে। তাছাড়া আমার প্রশাসনিক যেটা পুলিশ প্রশাসন, আমার মানিকগঞ্জ জেলার এসপি স্যার আজাদ সাহেব, উনি আমাকে হেল্প করছে রোজার মাসে, এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘিওর থানার ওসি সাহেব, উনি আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার কোনো সমস্যা হলে ফোন করলেই উনি আমাকে হেল্প করছে। টাকা, ওষুধ খাওয়ার সময় টাকা দিছে, কিছু সময় চাউল কিনে দিছে, চাউল ডাউলও কিনে দিছে আমার সংসারের। রোজার এক মাস উনি আমার ফুল চালাইছে এবং ঈদের পরে উনি আমাকে এক হাজার টাকা দিছিল ওষুধ খাওয়ার জন্য। এইভাবে মোটামুটি উনি আমাকে দুই মাস যাবৎ বিভিন্ন সময় হেল্প করছে।
তাহলে আপনার এখন সমস্যা কি?
এখন তো উনি এই উনি একজন মানুষ কত দেবে আমাকে, একটা পুলিশ প্রশাসন সে আমাকে হেল্প করছে। এখন আমি দশ দিন যাবৎ হাসপাতালে, তারপরে উনি আমার এনে চেষ্টা করে যে অনেকের কাছেই বলে, উপজেলার চেয়ারম্যান উনি হেল্প করছে একটু, উনাকে বলে যে এর একটা দোকানপাট ব্যবসা বাণিজ্য করে দেওয়ার জন্য সবাই মিলে সম্মিলিতভাবে সাহায্য করে একটা দোকানপাট করা, আর ঈদের সময় ওনার অপারেশনটা জানি হয় এই ব্যাপারে উনি হ্যাঁ বিভিন্ন সময় বিভিন্ন জনকে বলে।
আমি দিলাম না খুব
তো এই এই হাসপাতালে ভর্তি হওয়ার পরে উনি তো আমাকে আগে দিচ্ছে, এর জন্য এইবার আর ওনার কাছে আমি কিছু চাইতে পারি নাই লজ্জায়। এতবার একটা মানুষের কাছে কতবার চাওয়া যায়।
তার মানে আপনি এখন কি কারো কাছে কিছু চাচ্ছেন?
না।
আমি সবচেয়ে বেশি ভালো যে আমাকে পাঁচশো এক হাজার হেল্প করার চাইতে আমাকে সরকারিভাবে, সরকার যদি প্রধানমন্ত্রী উনি যদি আমাকে বড় ধরনের একটা কিছু করে দিত যে আমি বাল বাচ্চা নিয়ে খাইতে পড়তে পারতাম। আর আপাতত ওষুধ পানি খাওয়ার জন্য আমি আমি সুস্থ হওয়ার জন্য সাহায্য যদি কেউ আমাকে খুশি হয়ে করে সেটার জন্য আমি
তার মানে আপনি চাচ্ছেন আপনার সুস্থতা, এবং আপনি চাচ্ছেন আপনি সুস্থ হয়ে যেন কিছু নিজে করে খেতে পারেন, সেই সহযোগিতা
মা আছে, বউ, ছেলে। হ্যাঁ
হ্যাঁ,
সহযোগিতা আপনি চাচ্ছেন যে
হ্যাঁ,
জি জি,
অন্যের দ্বারে দ্বারে হাত পাতার চাইতে যদি নিজে কিছু করে খেতে পারি,
হ্যাঁ, জি
সেটাই ভালো।
ওরকম কিছু আপনি সহযোগিতা চাচ্ছেন।
হ্যাঁ।
জি জি। আর বর্তমানে আমি ওষুধ পানি খাইতে পারতাছি না, এটার জন্য আর কি।
তো দর্শক, আমরা কিন্তু এই নুরুল্লাহ আমার সাথে কথা বললাম, কথা বললাম তার পরিবার পরিজনের সাথে, তার মায়ের সাথে, এবং কথা বললাম তার স্ত্রীর সাথে। তো আমরা কিন্তু সর্বসাকুল্যে তার খোঁজবাস যতটুকু নেওয়া দরকার ততটুকু নিয়ে দেখলাম। আসলে মূলত তিনি একজন অন্ধ, তিনি অন্ধ, যার কারণে কিন্তু তিনি আমাদের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না। তারপরেও কিন্তু তিনি এই অন্ধত্ব নিয়ে তার জীবন সংগ্রামে তিনি সবসময়ই ব্যস্ত ছিলেন। কিন্তু এখন অসুস্থতার কারণে তিনি তেমন একটা কর্ম করে খেতে পারছেন না, এমনকি তিনি চিকিৎসার জন্য যে অর্থ প্রয়োজন সেই অর্থের যোগানও দিতে পারছেন না। তো দর্শক, সামনে কুরবানি ঈদ, তার ছোট ছোট কিছু সন্তান, তার মা, তার পরিবার নিয়ে ঈদটি করাও যেন এখন তার জন্য কষ্টকর হয়ে পড়েছে। তার ঈদ, তার সংসার, তার চিকিৎসা, সর্ব সব কিছু মিলেই তিনি এখন অসহায় জীবনযাপনের মধ্যে আছেন। আমরা চেষ্টা করব নুরুল্লাহর পাশে দাঁড়াতে। আমরা যারা সচেতন এবং আমরা যারা মানবতার ফেরিওয়ালা, তারা অবশ্যই এদের মতো অসহায় পরিবারের পাশে দাঁড়াবো।
এই যে দেখাবো, এই দুটো দেখাবো, ওদিন থাক।
দর্শক, আপনাদের কাছে দরখাস্ত রইল নুরুল্লাহর প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য, দরখাস্ত রইল সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন।